কলা চুরমুর, এটার 50 টাকা দাম।
এর মধ্যে ধনে পাতা দেওয়া আছে, ছোলা দেওয়া আছে, আলু আছে, শসা আছে, পেঁয়াজ আছে, লঙ্কা কুচি আছে, সবকিছু, টক ঝাল আছে, বেশ হয়েছে, বাহ।
মশলা আছে।
শুভ সকাল, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে সোমবার, আর বৃষ্টির দিনে কি আর করবো, সকাল ভোরে ভোরে উঠেছি, তাও ঘুম ভেঙে যায়, অভ্যাস আমাদের ভোরবেলা ওঠা। তো সমস্ত কাজ টাজ করে চান করে পুজো আরতি করা হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখন অপেক্ষা করছি দীপিকার বাবার জন্য। দীপিকার বাবা গেছে ওই বাড়ি, মেশিন ভাড়া হয়েছে, সেই মেশিনে নাকি তেল টেল দিতে হবে। সে গেছে তো আসার নামে কথা নেই, এখন 7টা বাজে। তো চা খাবো, মেয়েটা একটু মাথার বলছে টিপ টিপ করছে, মা চা করো। বলছি দাঁড়া তোর বাবা আসছে কিনা দেখি, যেই এসে যাবে দেখবো, সেই ওপরে গিয়ে চা চাপিয়ে দেবো। তো সারাদিন সঙ্গে থাকো, কিভাবে এই বৃষ্টির দিনে আমরা কাটাই সেটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দীপিকা উঠে গেছে, ও পড়তে বসেছে, সেই জন্য আমি ব্লগটা স্টার্ট করে দিলাম।
আমি এখন উঠেছি, সেই 5টায় উঠেছি।
হ্যাঁ, ও আবার বলছে আমি এখন উঠেছি, সেই 5টায় উঠেছি। হ্যাঁ তুমি 5টায় উঠেছো, তুমি খুব গুড গার্ল, খুব ভালো মেয়ে, তোমার মতো ভালো মেয়ে আর নেই। বাইরেটার অবস্থা ঠিক এমন, স্যাঁতসেঁতে কাদা, বিরক্তিকর, খুবই বাজে লাগছে। দেখো কি অবস্থা, এই কতদিন থাকবে ভগবান জানে। দেখো কেমন ভূতের মতো অন্ধকার ঘরে। এই যে মহারানী পড়তে বসেছে,
মহারানীরা পড়ে না,
ভূত লাগছে তোকে পুরো অন্ধকার।
আমার মাথা ধরেছে।
আচ্ছা আমি চা করতে গেলাম, ঠিক আছে।
এখন গুলাচ্ছে মনে হচ্ছে, সব সব গুলিয়ে যাচ্ছে, মানে খাওয়া যাচ্ছে মাথা দিয়ে। তো বাবা আসার জন্য আর ওয়েট না করে মা চা বানিয়ে নিয়ে আসলো। এবার আমরা চা বিস্কুটটা খেয়ে নেবো। আমার প্রচন্ড মাথার যন্ত্রণা।
নে এনে আর ছোলা দিলাম, ছোলা তো খেতে পারবে না তো শক্ত, তো অন্য বড় পাখি হলে খেতে পারতো, শালিক পাখি তো।
7:30 বাজতে গেল, এখন আসছে।
কাজ নেই বর্ষায় কি আর করবো, ওই জন্য ফুচকার আটা মাখছিলাম এতক্ষণ ধরে। আমি ফুচকা দুটো ভেজে রাখি, তাহলে সময়টাও কাটবে আর দীপিকা পরে খেতে পারবে। এখন পুজোর সামনে আনতে ব্যস্ত হয়ে পড়বো, যদি ওয়েদার ঠিক হয়ে যায় তো ব্যাস, বাড়ি আর থাকারই সময় পাবো না। তো ওটা করা থাকলেও মাঝে মাঝে চুরমুর ফুচকা এগুলো খেতে পারবে, সেই জন্য আটা মাখলাম এতক্ষণ ধরে, পরে ভাজবো। এখন মাখা থাকবে কিছুক্ষণ, সেই দুপুরবেলার দিকে লেচি কেচি করবো। আর আজকে হবে নারকেল দিয়ে ছোলা দিয়ে কচুর শাক। তো কচুর শাকটা কাটতে হবে, এখন টিফিন হয়নি, দীপিকা প্রাইভেট পড়াচ্ছে, পড়ানো হয়ে গেলে তারপরে টিফিন করে কচুর শাকটা।
তাহলে এখন 10:45, 11:45 বাজে, এখন তুমি কাটছো, তাহলে রান্না হবে কখন?
এখনই রান্না হয়ে যাবে,
সব করবে আজকে?
সব এত লাগবে না।
আমি
আর এটা একই কাটবো, করতে হয়ে যাবে ব্যাস।
এই 2-3 দিন না 3-4 দিন ধরে আমি 9টার সময় স্নান করছিলাম, আজকে এখন 12টা বেজে গেল, তাও হলো না। এখন যাবো স্নান করতে।
যাবে এখন চান করতে।
ইয়েস, দেখা যাক কেমন লাগে।
আমার হাত কালো হয়ে গেছে দেখো।
কচু খেয়ে গায়ে চুলকাবে তো?
না
কচু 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 কচু
আজকে এই কচু রান্নাটা দেখছিলাম না
কোথায়?
এই ফোনে, না কালকে?
কালকে।
এই যে এক পেতে কচু কেটে নিয়েছি। কচুটা কাটার পরে ভালো করে ধুয়েছি তো, আর আমার হাত দুটো হাতে কুটকুট কুটকুট করছে, আমি জানি না এটা খাওয়া যাবে কিনা। এই সমস্ত খুব একটা বেশি আমাদের খাওয়া হয় না, কোন কালে একদিন মনে হয় রান্না করেছিলাম। এটার জন্য মশলা তো অনেক কিছুই সরঞ্জাম জোগাড় করেছি, এখনও মানে মশলাগুলো বাটা হয়নি। আর এই যে নারকোল ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, ছোলা একটু ভিজিয়ে রেখেছিলাম, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। প্রথমে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে তারপরে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে মশলাগুলো সব দেবো, এইগুলো দেবো, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এই সিদ্ধ কচুটা দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করবো। ব্যাস, দেখি কীভাবে তো কন্টিনিউ হচ্ছে, সে আর কি বলবো তোমাদের। এখন একটু থেমেছে, ওই একটু থামছে, তারপর আবার যা তাই। তো ওয়েদার ঠান্ডা আছে, ঘুমিয়ে নিয়েছি যথারীতি। আর টিফিন আজকে হয়েছিল রুটি আলু চচ্চড়ি। আলু চচ্চড়িটা খুব সুন্দর করে করেছিলাম, 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেশ ভালো করে কষিয়ে টষিয়ে। ছাদের এই অবস্থা, জল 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 চারিদিকে। চলো রান্নাটা করে নিই। একদম লাল লাল করে পেঁয়াজি ভাজছি।
রসুন নেই না?
বর্ষায় এরকম ভাজাভুজি বেশ ভালোই লাগে, তাই না? গরম গরম বেগুন কচুর তরকারিটা করলাম, আর এটাই করলাম, আর কিছু করলাম না। এই হচ্ছে পেঁয়াজির ফুল লুক আর কচুর ফুল লুক। দেখো কত ছিল বলো তো, এক ঝুড়ি একদম, দিয়ে কমে গিয়ে এইরকম হয়েছে। চলো গরম গরম এবার খেয়ে নিই।
আজকের একদম শুকনো শুকনো খাবার, তাই তো?
দাও লবণটা দাও,
না, এটা খুব শুকনো না, কচু, নারকেল কুচি আর ছোলা দিয়ে আর পাকোড়া।
দেখি লবণটা দাও, অনেকটা দাও।
তুমি কি দেখাইছো বন্ধুদের?
নাইস। একটু চিনি দিয়েছিলে নাকি?
হুম, বিক্রি হয় লাগে দয়ালদের এই বাগানের এই ধারে ধারে ভর্তি এই কুচো বাগান যেখানে।
শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যা 7টা বাজতে 10 মিনিট বাকি। তো পড়ানো ছিল সেই কামাইয়ের পড়ানো, আজকে সোমবার সকালেও তো ছিল, বিকালেও, আবার কালকেও আছে। কালকে এমনি পড়ানো তিনজন, আজকে দুজনের ছিল। তো এখন মা পুজো টুজো দিয়ে দুধ আনলো, তারপর পুজো দিলো, তাই তো? তারপর এখন বসেছে ফুচকা বেলতে। অনেক ফুচকা একা একা বলেছে বেলবে, আমি বলছিলাম আজকে না করলে পারতে, সেই জন্য বলছে ঠিক আছে আমি একাই করবো। তো দেখা যাক একা কেমন পারে, একসঙ্গে তো বেলতে আর ভাজতে পারবে না। আর এগুলো সঙ্গে সঙ্গে ভেজে নিলে ভালো হয়। আগের দিন আটার গুঁড়ি দিয়ে গোল গোল করেছিল, আজকে তেল দিয়েই করেছে। তো রিফাইন্ড অয়েল, তোমার রিফাইন্ড অয়েল এখন অতটা নেই ভাজার মতো, বাবা এখন দিয়ে যাবে তেলটা, বলেছিল মা দুপুরবেলা আনতে, বাবা আনেনি, তো এখন দিয়ে যাবে। বাবাকে কল করা হলো, তারপরে ভাজা শুরু হবে। না এই বাবা আসার পর ওপরে গিয়ে আমি বেলে দেবো, তুমি ভাজবা, ঠিক আছে? বৃষ্টিটা এখন থেমেছে। আর যার উপর বেলছে ছোট্ট যে বেলিনটা, এটা পাথরের, সেই কোথা থেকে আনা হয়েছিল? পুরী থেকে না?
পুরী থেকে, হ্যাঁ, ভারী,
তো এটা ছিল চন্দন ঘষার ইয়ে, চন্দনও কেনা হয়েছিল সঙ্গে, মানে চন্দন বলে কিনেছিলাম, কিন্তু এটা চন্দন কাঠ মোটেও ছিল না, তাই না মা?
কোনো সেন্ট ছিল না। হ্যাঁ,
হ্যাঁ, এমনি কিসের একটা কাঠ দিয়ে দিয়েছিল, একটু মনে হয় কিছু, হ্যাঁ কোনো রসায়ন দিয়ে দিয়েছিল, দিয়ে বলছিল এটা চন্দন কাঠ।
পারফিউম লাগিয়ে দিয়েছিল।
তো এটা ছিল সানসেটের ওপর, ওখান থেকে আমি আজকে নামালাম। আর এই দিয়েই বেলা হচ্ছে বড় বেলিন দিয়ে, তাও মোটামুটি হচ্ছে আজকে। আগের দিন সেই লেগে লেগে যাচ্ছিলো, ওই যে ওখানে রয়েছে এক গাদা গুলি গুলি। এদের যে কত টাইম লাগবে তার ঠিক নেই, তাই না? এটা কিসের প্যাকেট? পাস্তার প্যাকেট, ভিতরের দিকটা।
হুম
যতক্ষণ বাবা না আসে মা বেলুক, তারপরে উপরে গিয়ে মা ভাজবে, আমি বেলবো। তো বাবা তো এসে রিফাইন অয়েল দিয়ে গেছে, এখন মা তো ফুচকা বেলছে, এটাই পুরো এক বস্তা হবে। তারপরে এখন আমি সাজিয়ে সাজিয়ে রাখছি, তাহলে তুলতে সুবিধা হবে। মাছের আঁশের মতো সাজাচ্ছি, তাই না?
হুম।
গান বাজছে আমাদের মনসা পুজো, কালকে বিশ্বকর্মা পুজো প্লাস মনসা পুজো। কেটে গেল সত্যি জীবনের এতগুলো দিন একা একা কেটে গেল, এখনো সে আসলো না। তো আমি তো রান্নাঘরে এসে এগুলো বেললাম, মা ভাজা শুরু করেছে। প্রথমে এগুলো একটু নরম হচ্ছিলো, কম ভাজা হচ্ছিলো, তো তারপরে একটু বেশি করে ভাজছে, এগুলো আবার কড়মড় করছে। এই প্যাকেটেরগুলো শেষ হয়েছে, এবার ভাজবে এগুলো, তারপরে থালারগুলো। তো আমি এখন সেপারেট করে করে রাখছি ফুচকা আর চুরমুর আলাদা করে। এখানে আছে ফুচকা আর এখানে চুরমুর। এখন মিডিয়াম পর্যায়ে আছে, সবগুলোই ফুলেছে, এটার একটাও চুরমুর হয়নি। ওটা কি ফুলেছে দুটো।
এটা ভালো হলো না,
ওয়াও,
একটা চুরমুর হয়েছে,
ওভেনটা এখন একটু অফ আছে, এই কটা বাকি আছে, মা ফটফট করে একটু বেলে নেবে, তারপরে আমি বেলবো। ততক্ষণে আমি এই ফুচকাগুলো, চুরমুরগুলো, এগুলোর ব্যবস্থা করবো। যা হয় হবে। লবণ বেশি, লবণ কম হবে না তো?
চানাচুর দিতে হবে না?
চানাচুর দেয়নি,
আরে না, চানাচুর দিয়ে
ও মাছের পাতা যদি বাদ দিতে হয়।
ওগুলো আরো গুঁড়ো কর,
বললাম খুব গুঁড়ো করে না, জানো তো, পুরো গুঁড়ো করলে সেটা চুরমুর থাকে না, জানো সেটা।
হাত দিয়ে এরকম করে নে, ম্যাশ করে নে।
এক থালা চুরমুর, এটার 50 টাকা দাম।
কোনটা?
50 রুপিয়া। এর মধ্যে ধনে পাতা দেওয়া আছে, ছোলা দেওয়া আছে, আলু আছে, শসা আছে, পেঁয়াজ আছে, লঙ্কা কুচি আছে, সবকিছু, টক ঝাল আছে, মশলা তো আছেই, লেবু আছে, পাতি লেবু, এই যে পাতি লেবুর রস,
মশলা আছে, লবণ আছে, লেবুটা দেওয়া হয়নি এখনো, পাতি লেবুটা এবার দিয়ে দিলাম।
টক জল হবে তো দিদি, আবার লেবু
ওটা সেন্ট
ও তো লেবু সেন্টের জন্য দিতে হয়। এবার দিয়ে দাও তোমার বাপিকে,
বাবাকে থালায় দিয়ে দিই।
থালায় ভাতের মতো করে খাবে নাকি এত?
এই এই
আর নেবা?
এই এরকম আমরা খাই না, না এটাই আশা করছি বাবার পেট ভরে যাবে।
এত টেস্ট কে?
টমেটো সস থাকলে আরো ভালো লাগতো, তবে যথেষ্ট ভালো লাগছে।
দারুণ দারুণ হয়েছে মাখাটা, অসাধারণ, মানে কি বলবো।
একটু গাজর কুচি,
গাজর কুচি আমার অতটা ভালো লাগে না, এই ঠিক আছে, শসা ধনে পাতা, হুম হুম বেশ হয়েছে, বাহ।
একটু সস, মশলাটা একটু কমই দিয়েছি।
তাহলে আজকের ভিডিওটা এন্ড করে দাও
Good night, tata.
বাবা, খাওয়ার জন্য এরকম নেপথ্যে আমি আজকের ভিডিওটা এন্ড করছি। আজকে এই চুরমুর খেতে খেতেই তোমাদের সঙ্গে শেষ কথা হচ্ছে, দেখা হবে আগামী পর্বে, আগামী ভ্লগে। তোমরা সবাই আর ফুচকার এই চুরমুর রেসিপিটা কেমন হয়েছে, ফুচকা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি সামনে ভিডিও এন্ড না করলে আমার ভালো লাগে না, আমি পিছন থেকে এন্ড করলাম কিন্তু মনে মনে শান্তি পাচ্ছিলাম না, সেই জন্য আবার চলে আসলাম তোমাদের
না খেয়ে?
ওম শান্তি।
সামনে। খুব সুন্দর হয়েছে মানে চুরমুরটা খেতে, চুরমুরটা তো মাখার উপরেই নির্ভর করে, তো দীপিকা এই মাখামুখি এইসব কাজগুলো বেশ ভালোই পারে, আমি আমার ওগুলো আমার দ্বারাই হয় না।
তো খুবই সুন্দর হয়েছে। আর করে রাখলাম ফুচকাটা, তার কারণ মাঝে মাঝে ও খেতে পারবে। আর আমরা তো বাইরের কেনাটা খাই না, এখন সামনে মেলা, তো বাড়ি থেকে ফুচকা টুচকা খেয়েই মেলা দেখতে যাবে, ঠিক আছে? সেই জন্য আর কি খরচটাও বেঁচে যাবে,
খরচ বেঁচে যাবে, যে খরচটা মেলায় হতো সেই খরচটা বাড়িতে করে নিলাম।
তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আর আমাদের এখানে মেলা দেখতে এসো তোমরা, ঠিক আছে? অনেক দিন ধরে মেলা চলবে। আর মনসা পুজো উপলক্ষে অবশ্যই বিশ্বকর্মা পুজো কালকে, মনসা পুজো, সেই উপলক্ষেই মেলা।
মনসা পুজো উপলক্ষে।
আর খুব ভালো ভালো শিল্পীরা আসবে, বাউল গান হবে, ডান্স হবে, বাচ্চাদের নৃত্য হবে, অনেক কিছু হবে। তোমরা এসো আমাদের এখানে, ঠিক আছে? তো ব্যাস এই পর্যন্তই আজকের ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, আরো আরেকবার বলে দিলাম সুস্থ থেকো, ভগবানের কাছে এই কাম্য। টাটা, বাই বাই, শুভরাত্রি।